ফ্লাইট ডেকে আঘাত হেনে চলছে বড় বড় বৃষ্টির ফোঁটা। পরেই বিস্ফোরিত হয়ে ছিটকে লাফিয়ে উঠছে 8-10 ইঞ্চি। যান্ত্রিক দক্ষতায় ল্যান্ড করল বাংলাদেশি কমান্ডো টিমটা। ডেকে পা ছোঁয়াতে না ছোঁয়াতে প্যারাশুটের ক্লিপ আলগা করে দিল। বাতাসের তুলে ওদের উপর থেকে সরে গেল মুক্ত ক্যানোপি। দেহকে ডেকে ফেলতে পারল না। এতক্ষণ প্যারাশুটগুলোর ছাতার মতো কাজ করছিল, কিন্তু এগুলো সরে যেতেই কয়েক সেকেন্ডের ভিতর ভিজে চুপসে গেল সবাই। জটপট ফেস মাস্ক খুলে ফেলল কমান্ডোরা। ব্যস্ত দৃষ্টি বুলালো ফ্লাইট ডেকের উপর। পুরো জায়গাটি খা খা করছে। একমাত্র ল্যান্ড করা টিমগুলোর সদস্য ছাড়া আর কোনো জনমনুষ্যের চিহ্ন দেখা যাচ্ছে না। কয়েকটা আকাশযান শুধু নিথর হয়ে দাঁড়িয়ে আছে রানওয়েতে। সবগুলোর গায়ে চুপচুপ রক্তের দাগ। একই রকম দাগ দেখা যাচ্ছে বৃষ্টির আওতামুক্ত ডেকের উপরেও, কিন্তু কোথাও কোনো লাশ নেই। রানার চেহারা কঠোর হয়ে উঠল। পাশে তাকিয়ে নিজের দলের সেকেন্ড ইন কমান্ডকে বললেন, আপা কিছু বুঝতে পারছ? জবাব দেওয়ার আগেই একটু ইতস্তত করল ক্যাপ্টেন নিশাত সুলতানা। বয়সে রানার চেয়ে 4 বছরের বড় ও। আর্মিতে দেরিতে যোগ দেওয়ায় এখন ক্যাপ্টেন রয়ে গেছে। বিশাল দেহি নারী, লম্বায় পুরো 6 ফুট, দশাই সই, শরীরটাও রীতিমতো শক্তপোক্ত। বাঙালি মেয়েরা সাধারণত এত লম্বা চওড়া হয় না। দেখে মনে হতে পারে পুরুষ হিসেবে গড়তে শুরু করেছিলেন ওকে বিধাতা। শেষ মুহূর্তে দু একটা জায়গা সামান্য পাল্টে মেয়ে বানিয়ে দিয়েছেন। বেচারির পুরো শৈশব কৈশোর খুবই খারাপ কেটেছে। এর ফলে ছেলে মেয়ে কেউই ওকে সহজভাবে নিত না, বন্ধুত্ব করতে চাইত না। নিঃসঙ্গত জীবন কাটাতে কাটাতে বিরক্ত হয়ে উঠছিল ও। বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া শেষ করবার পর তাই যোগ দেয় সেনাবাহিনীতে, একটু বেশি বয়সে। ওখানেই ওর সত্যিকার প্রতিভার বিকাশ হতে শুরু করে। মেয়ে হয়েও ছেলেদের সঙ্গে পাল্লা দেওয়ার মতো পারফরমেন্স দেখায় ও। প্রশিক্ষণে নাম লেখায় কমান্ডো ট্রেনিংয়ের জন্য। শুরুতে সবাই নারী কমান্ডোর ব্যাপারে নাক ছিটকাচ্ছিল। নিশাতেরও বয়স নাকি কমান্ডো ট্রেনিংয়ের জন্য বড্ড বেশি, কিন্তু ও হাতে নাতে প্রমাণ করে দিয়েছে। আর 10টা বাঙালি মেয়ের মতো অবলাও ছেলেদের হারিয়ে দিয়ে কমান্ডো ট্রেনিং প্রথম হয়। এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীতে ক্যাপ্টেন নিশাত সুলতানা একজন জলজ্যান্ত কিংবদন্তি। বাঙালি একটি মেয়ের দুর্ধর্ষ কমান্ডো হতে পেরেছে বলে এই অর্জনের স্বীকৃতি দিতে কার্পণ্য করেনি রানা। ওকে দলের সেকেন্ড ইন কমান্ড বানিয়েছে। এর পিছনে নারী জাতির প্রতি কোনো রকম দুর্বলতা কাজ করেনি। আসলে মেয়েটা ওই পদের যোগ্য। শুধু সৈনিক হিসেবে দক্ষতার জন্য নয়, স্বভাবজাত নেতার মতো দলের সবার ভালো মন্দের দিক করা নজর ওর। সহকর্মীদের দেখাশোনা এতটাই আন্তরিকভাবে সঙ্গ করে যে ওরা তাকে আড়ালে অবহেলায় আম্মু বলে ডাকে।
দলটার মধ্যে অদ্ভুত এক বোঝাপড়া রয়েছে। ইচ্ছে করেই রানা নিজেদের ভিতর সামরিক ফর্মালিটি রাখেনি, তাতে পরস্পরের অনেক কাছে আসতে পেরেছে ওরা। সম্পর্কে হয়ে উঠেছে অনেক আন্তরিক। অফিসিয়ালি স্যার ম্যাডাম ডাকা কিংবা স্যালিউট দেওয়ার মতো আনুষ্ঠানিকতা বজায় থাকলেও একান্তে ওরা একই পরিবারের সদস্যের মতো। রানা যেমন অন্যদের মাসুদ ভাই বলে ডাকতে দেয়, তেমনি নিজেও ওর চেয়ে বড় নিশাদকে আপা বলে ডাকতে দ্বিধা করে না। অন্যদেরকেও একই রকম সম্বোধন উৎসাহিত করে। রানা আপা বলায় নিশাদ খুশি, কিন্তু কিছুতেই ওকে নাম ধরে ডাকতে বা তুমি বলতে রাজি হয়নি। রানাকে স্যার বলে আপনি বলেই সম্বোধন করে। ডেকের উপর ভালো করে দেখে নিল নিশাদ। তারপর বলল, আমার মতামত জানতে চাইছেন স্যার? খারাপ কিছু একটা ঘটেছে এখানে, তাতে কোনো সন্দেহ নেই। রানা একমত হলো। শুরু থেকেই ব্যাপারটা গড়বড়ে লাগছে, বলল নিশাদ। চার রকম টিম পাঠালো কেন ওরা? আমাদের সঙ্গে আরও কিছু মেরেন দিলেই চলতো। ওসব ভেবে লাভ নেই, টাওয়ারে চলো। দলের বাকিদের ইশারা করলো, let's move. ক্যারিয়ারের মিড সেকশনটা সিকিউর করবার দায়িত্ব পেয়েছেন রানা। ওর মধ্যে পড়েছে শিপের ছতলা উঁচু কমান্ডো টাওয়ারটা। এমনিতে ওটাকে আইল্যান্ড বলা হয়, তবে আজকের মিশন যেহেতু সত্যিকার একটা দ্বীপের লোকেশন হচ্ছে, তাই আইল্যান্ডের পরিবর্তে ওটাকে টাওয়ার বলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রেডিও কমিউনিকেশন কোনো ধরনের বিভ্রান্তি ঘটবে না এর ফলে। বৃষ্টির ভেতর দিয়ে এঁকে বেঁকে চওড়া ফ্লাইট ডেকে পেল দলটা। পৌঁছল টাওয়ারের গোড়ায়। মেইন ডোরের দিকে তাকাতেই আবার চমকে যেতে হলো। রক্তে ভিজে আছে পাল্লাটা। এ ফুরুফুর হয়ে গেছে শত শত বুলেটের আঘাত। আস্ত থাকতে পারেনি ওটা। কবজা ভেঙে গিয়ে ঝুলতে কাত হয়ে উপর দিকে তাকালো রানা। কমান্ডো টাওয়ারের ছাদে বসানো প্রতিটা অ্যান্টেনা আর রেডার এর ভেঙে ফেলা হয়েছে কিংবা ধ্বংস করে ফেলা হয়েছে। মেইন অ্যান্টেনা মাছটাও অক্ষত নেই, মাঝখানটায় দুটুকরো করে দেওয়া হয়েছে ওটাকে। বাজ হয়ে বিশাল আকৃতির এখন পড়ে আছে একপাশে। হায় খোদা, বলে উঠল রানার দলের এক কমান্ডো। হয়েছে কি এখানে? নিগ্রো বক্সারের মতো দেখানো লেফটেন্যান্ট, নাম গুলাম মুর্শেদ। আর যাই হোক, সুনামি নয়, তিক্ত কণ্ঠে বলে উঠল সার্জেন্ট জেরি ওয়াকার, পুরো দলের একমাত্র বিদেশি সদস্য। সুনামি মোকাবেলা করতে গুলাগুলির প্রয়োজন হয় না। ট্রেনিং এক্সারসাইজ দিয়ে আমেরিকানদের সঙ্গে যোগাযোগ ও সমন্বয়ের সুবিধের জন্য সার্জেন্ট ওয়াকারকে দেওয়া হয়েছে দলটার সঙ্গে। তবে লোকটার সঙ্গে পরিচয় স্রেফ 2 সপ্তাহের নয়, 6 মাস আগে শেষ হওয়া R7 exercise হয়েছিল এই সার্জেন্ট, তবে একই দলে নয়। রানার প্রতিদ্বন্দ্বী মেজর কার্ল সেগানের দলের সদস্য তখন ওয়াকার। ইয়ারপিসে সেল টিমের লিডারের কণ্ঠ ভেসে এলো হঠাৎ। All units, this is Gator. Starboard elevator 3 বন্ধ করে রাখা হয়েছে। আমরা সিঁড়ি ব্যবহার করছি। মেইন হ্যাঙ্গার বে ফ্লাইটের ডেকে নিচে যাচ্ছি।
This is condor, বলে উঠল এয়ারবোর্ন লিডার। মিসাইল লঞ্চার বেতে আছি আমরা। এখানে ফায়ার ফাইটার প্রমাণ পেয়েছি। প্রচুর রক্ত, তবে একটা লাশও নেই। ডেল্টা 6 বলছি, তৃতীয় কণ্ঠ ভেসে এলো এরপর। আমরা এখনও দ্বীপের মূল অংশে। এখন পর্যন্ত অস্বাভাবিক কিছু দেখতে পাইনি। চুপচাপ রিপোর্টগুলো শুনল রানা, কিন্তু নিজে নিজেও রইল, কিছু বলল না। স্যার, বলল ওয়াকার। রিপোর্ট দেবেন না? মাথা নাড়ল রানা, না। বিস্মিত হয়ে পাশে দাঁড়ানো এক কমান্ডোর সঙ্গে সঙ্গে মুখ চাওয়াচাওয়ি করল ওয়াকার। বেটেকাটো অফিসারটির নাম লেফটেন্যান্ট আলমগীর। সেও অবাক হয়েছে রানার কথা শুনে। ওয়াকারের চোখে বিরক্তি গনালো। এমনিতে একটা বেতো বাঙালির আন্ডারে কাজ করতে ভালো লাগছে না তার। সেই বাঙালিটা যদি আবার উল্টো পাল্টা সিদ্ধান্ত নিতে শুরু করে, সেটা তো সহ্য না হবার এই কথা। তীক্ষ্ণ কণ্ঠে সার্জেন্ট প্রশ্ন তুলল, আপনি কি আমাদের নিজস্ব লোকদের কাছে পজিশন জানতে চাইছেন না? বললাম তো না। রানাও বিরক্ত হচ্ছে। কিন্তু সার্জেন্ট, কড়া গলায় বলল রানা, তুমি কি তোমার আগের কমান্ডারের কাছেই তার প্রতিভার কাজের জন্য এভাবে কৈফিয়ত চাইতে? তাড়াতাড়ি মাথা নাড়ল ওয়াকার। জি না স্যার। গুড, তাহলে অভ্যাসটা নতুন করে রপ্ত করো না। মিশন নিয়ে মাথা ঘামাও। ঠোঁট কামড়ালো ওয়াকার। Yes sir. বাকিদের উপর নজর বুলালো রানা। আর কারো কিছু বলার আছে? মাথা নাড়ল সবাই। ভালো, let's go. ভাঙা স্টিলের দরজা পেরিয়ে ঢুকে পড়ল দলটা। ঢুকে পড়ল অন্ধকার কমান্ডো টাওয়ারের ভিতর। কমান্ডো টাওয়ারের শির দ্বারা হয়ে উঠে গেছে সরু স্টিয়ারগুলো। সেটা ধরে উপরে উঠতে শুরু করলো ওরা। সবার স্লাবুদনুকের চিরাল মতো টান টান হয়ে আছে। অস্ত্র তৈরি রেখেছে সতর্ক ভঙ্গিতে। সতর্কতা পালন না করে উপায় নেই। সিঁড়ির প্রতিটা ধাপে চুপচুপ রক্ত দেখা যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো মৃতদেহ দেখা মেলেনি। একটু পরেই মেইন ব্রিজে উঠে এলো দলটা। টাওয়ারের মাঝামাঝি জায়গায় ওটা। তিনটে দিক ভারী কাচের রিউইংয়ের উইন্ডো দিয়ে ঘেরা। পুরো ফ্লাইট ডেকে দেখা যায়নি এখান থেকে, কিন্তু ওদের দৃষ্টি জানালাগুলো পেরোতে পারল না। তারা আগেই আটকে এলো। সমস্ত ভিউইং উইন্ডোর কাচ ভেঙে চুরমার হয়ে আছে। ভাঙা টুকরোগুলোর গায়ে রক্তের কালচে দাগ। মেঝের দিকে তাকাল রানা। রক্তের পুকুর মাঝে অগণিত বুলেটের খোসা ছড়িয়ে আছে সেখানে। বেশ কিছু আগ্নেয়াস্ত্র পড়ে আছে এলোমেলোভাবে। বেশিরভাগই M16 submachine gun. কয়েকটা রয়েছে M4 Colt commando. M16 এই শর্ট ব্যারেল ভীষণ। দুনিয়ার প্রায় সমস্ত স্পেশাল ফোর্স এই অস্ত্র ব্যবহার করে। রানার ইশারা পেয়ে তিনজন সঙ্গী সহ উপরতলায় চলে গেল নিশাত। ওটা ফ্লাইট কন্ট্রোল ব্রিজ, ক্যারিয়ার থেকে ফাইটার এবং হেলিকপ্টার ওঠানামা নিয়ন্ত্রণ করে। কয়েক মিনিট পরেই ফিরে এল নিশাত। রিপোর্ট দিল, একই অবস্থা স্যার। মেঝে পড়ে আছে স্প্যান্ট এমোতে, জানালা টানালা সব ভাঙা, রক্ত ছড়িয়ে আছে সবখানে। রীতিমতো যুদ্ধ হয়েছে মনে হলো। শুধু যুদ্ধ হয়নি, গম্ভীর গলায় বলে রানা।
লড়াইয়ের পর ক্লিন আপও করা হয়েছে। একটা লাশও নেই কোথাও। কথা শেষ হবার আগেই মেঝেতে পড়ে থাকা একটা আগ্নেয়াস্ত্রের উপর নজর আটকে এল ওর। M4 ওটা, তবে কি যেন বিসদৃশ্য টেকেছে। অস্ত্রটা তুলে নিল রানা, নেড়ে চেড়ে দেখল। দূর থেকে আর 10টা M4-এর মতো দেখালেও আসলে তা নয়। এই অস্ত্র এত মডিফাই করা হয়েছে। ট্রিগার গার্ডটা অস্বাভাবিক রকমের বড়, যেন বড় সাইজের বা গ্লাভ পরা তর্জনী ঢুকানোর ব্যবস্থা করা হয়েছে এটার ভিতর দিয়ে। কি এটা? ভ্রু কুঁচকে বলল মোর্শেদ। নতুন টাইপের কোনো অস্ত্র নাকি মাসুদ ভাই? কাছে এসে বলল দলের সদস্য সার্জেন্ট নাদির। ব্রিজটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল সে। রক্তের দাগগুলো অদ্ভুত। সবগুলো বুলেট ইম্প্যাক্ট ফলের সৃষ্টি হয়নি। বেশ কিছু দাগও দেখে মনে হচ্ছে আর্টেরিয়াল ফ্লো। ফিনকি দিয়ে বেরিয়েছে রক্ত। হাত পা বা মাথা কেটে না ফেললে এভাবে রক্ত বেরোতে পারে না। ভ্রু কুঁচকে গেল রানার। তাড়াতাড়ি রক্তের দাগগুলো উপর চোখ বুলালো। বুঝতে পারল নাদির ভুল বলেনি। ইয়ারপিসটা আবার জ্যান্ত হয়ে উঠল এই সময়। সিল টিমের লিডারের কাপা গলা শোনা গেল, All units, this is Gator. Main hangar ডেকে এইমাত্র পৌঁছেছি আমরা। আর কসম খুদার, দেখাবার মতো একটা জিনিসও খুঁজে পেয়েছি বটে। এই শিপে আমরাই প্রথম ফোর্স নই, আগেও লোক পাঠানো হয়েছিল। প্রমাণ আমার সামনেই আছে। আগের দলটা মোটেও সুবিধা করতে পারেনি, কারণ আমরা কাটা হাতের একটা স্তূপ দেখতে পাচ্ছি। অন্তত 200 হাত রয়েছে সামনে। অবিশ্বাস্য কথাটা কয়েক মুহূর্ত ভাসল বাতাসে। থমথম খাওয়া ভঙ্গিতে সার্জেন্ট ওয়াকার বলল, ও কি সত্যি সত্যি? এ ধরনের সন্দেহ যে শ্রোতাদের মনে সৃষ্টি হতে পারে তা গেটরও বুঝতে পারছে। পরিষ্কার করবার জন্য সে বলল, হ্যাঁ, ঠিকই শুনতে পেয়েছো তোমরা। হাত দেখতে পাচ্ছি আমরা, মানুষের হাত। কাঁধ থেকে কেটে নেওয়া হয়েছে প্রত্যেকটা। সুন্দর করে স্তূপ বানিয়ে রাখা হয়েছে এখানে। ঈশ্বর, কিসের মধ্যে পাঠিয়েছে এরা আমাদেরকে?